আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো শিং মাছ দিয়ে লাউ শাকের ঝোল। আজকে আমাদের শিং মাছ আর লাউ শাক দুইটাই আমার বোন বিক্রমপুর তার শ্বশুরবাড়ি থেকে এনেছে। এগুলি বিলের মাছ, ধরা মাছ। এটা দিয়ে আমি টাটকা লাউ শাক দিয়ে রান্না করব। লাউ শাকটা ছিল আমার বোনের গাছের, সেখান থেকে এনেছে। আমি প্রথমে লাউ শাকগুলি কুটে ধুয়ে নিয়েছি, মাছগুলিও ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি রান্নার জন্য আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হলুদ মরিচ, শাক বাটা সবকিছু নিয়েছি। শাক বাটা কি সেটা আপনাদের আমি বলছি। আগে চলুন আমরা মাছটা প্রথমে ভাজার জন্য মেখে নেই। প্রথমে আমি মাছটা লবণ, হলুদ মরিচ সামান্য পরিমাণে আর কি, সামান্য হলুদ মরিচ দিয়ে সুন্দর করে মেখে নেব। এটা আমি মাছটা হালকা করে ভেজে নেব। এটা কষিয়ে রান্না করা যেত, যেহেতু দেশি মাছ, ধরা মাছ, এটা বিলের মাছ, বিল থেকে আমার দুলাভাই ধরেছে, গন্ধ নাই, তবু আমরা হালকা একটু ভেজে নেব, তাহলে স্বাদটা কি একটু ভালো লাগে। শিং মাছটা হালকা একটু ভেজে নিলে শিং মাছটা খেতে ভালো লাগে। এখন আমি মাছটা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। পরে তেলটা যখন গরম হবে তখন মাছটা আমি সুন্দর করে হালকা করে ভেজে নেব। বেশি আমি ভাজবো না, হালকা করে ভেজে মাছটা তুলে নেব। দেখেন মাছটা কিন্তু আমি ভাজছি, খুব বেশি কিন্তু আঁচ দিয়েও ভাজছি না বা কোনো ই করছি না, মাছটা কিন্তু হালকা করে ভাজছি। মাছটা যখন ভাজা হবে তখন আমি তুলে নেব। তারপর সেই কড়াই আমি রান্নার জন্য পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেব। আমরা বাসায় সবসময় সরিষার তেলটাই খাই, এজন্য আমি সব রান্নায় সরিষার তেলটাই দেখাই। আর ভাজা করার জন্য আমরা সবসময় ভাজা জিনিস যেগুলি মানে মাছ ভাজি, এগুলির জন্য আমরা সয়াবিন তেল ইউজ করি। সরিষার তেলটা যখন গরম হয়ে গেল তখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা দেখেন আমি বেশি ভাজবো না, হালকা ভাজবো, কারণ বেশি লাল লাল করে ভাজলে ভালো লাগে না। পেঁয়াজটা যখন হালকা ভাজা হবে তখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ। সামান্য একটু লবণ বলতে আমরা তরকারিতে যতটুকু প্রয়োজন ওই পরিমাণে লবণটা দিয়ে নিব। লবণটা দিয়ে আমি পেঁয়াজটা হালকা করে একটু ভাজবো। যখন পেঁয়াজটা সুন্দর করে ভাজা হবে তখন আমি দিয়ে দিব তরকারিতে আদা রসুন জিরা বাটা। আমরা আদা রসুন জিরা একসাথে সবসময় বেটে রাখি, তাহলে আমার রান্নার ক্ষেত্রে সুবিধা হয়। এরপরে আমি তরকারিতে দিয়ে দিলাম, আমার তরকারির পরিমাণে আমি 1.5 চা চামচ দিয়েছিলাম মরিচের গুঁড়ো, আর 2 চা চামচ দিয়েছি হলুদের গুঁড়ো।
এখন আমি তরকারিটা ওই হলুদ, মরিচ, আদা রসুনটা একসাথে খুব সুন্দরভাবে তরকারিটার সাথে ভেজে নিব। আমি যখন মশলাটা কষাবো, এখানে ভেজে নিব যখন, তখন দেখবেন এই আদা রসুনের যে একটা গন্ধ থাকে বা মরিচের যে ঝাঁকটা থাকে, হলুদের একটা ঘ্রাণ যে থাকে, এটা ভাজার কারণে ভালোভাবে কষানোর ফলে এটা চলে যায়, তরকারিতে একটা সুন্দর একটা ফ্লেভার এসে পড়ে। কারণ এই মশলাগুলি যত কষানো হয় তত কিন্তু আমাদের খেতে ভালো লাগে তরকারিটা। যখন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে, তেলটা উপরে উঠে আসবে, তখন সেই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা, কেটে রাখা লাউ শাকগুলো। দেখেন লাউ শাকগুলি মাশাআল্লাহ দিলে কত সবুজ, গাছের টাটকা শাক তো দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও অনেক ভালো। যখন তরকারিটার সাথে ভালোভাবে আমি মশলাটার সাথে লাউ শাকটা মিশানো হয়ে যাবে, দেখবেন চুলা তো বাড়ানোই আছে, সাথে সাথে কিন্তু তরকারি শাকটা মানে কমে যায়, নরম হয়ে যায় চুলায় দিলে। তখন দেখবেন ধোয়া শাক একটু পানি উঠে গেছে। তখন আমি শাকটা 3-4 মিনিট, বেশি না, 3-4 মিনিটের জন্য ঢেকে দিব, যাতে হালকা একটু নরম হয়ে পানিটা উপরের দিকে উঠে আসে। 3-4 মিনিট পর যখন আমি ঢাকনাটা সরালাম, দেখেন পানি ছেড়েছে, শাক থেকে কিছুটা পানি ছেড়েছে। এখন এই পানির মধ্যে আমি শাকটা একটু মানে কিছুক্ষণ যাতে হয় এই জন্য অপেক্ষা করবো, না হালকা একটু মজে যায়, আমাদের ভাষায় এটা বলে মজে যায়। দেখেন হালকা একটু মজে গেছে, মানে নরম হয়ে আসছে, হালকা অর্ধেক হয়েছে। এখন কিন্তু পুরোপুরি শাকটা হয়নি, অর্ধেক হয়েছে। যখন এই পর্যায়ে শাককে এখন আমি আর ঢাকবো না, কারণ শাক যদি আমরা বেশি ঢাকি তখন হয় কি শাকটা লাল হয়ে যায়, তখন কিন্তু শাকটা খেতেও ভালো লাগে না, আর ওই সময় কালারটা নষ্ট হয়ে যায়, তখন দেখতেও ভালো লাগে না। এই জন্য শাক সবসময় সবুজ রান্না করার জন্য একবার যত উঁচে আমি অল্প সময়ের জন্য ঢেকে দিয়েছি, এতটুকু সময় ঢাকা যথেষ্ট, একটু বেশি ঢাকা দরকার নেই। এখন আমি রান্নার কষানো যেহেতু হয়ে গেছে, শাকটাও একটু কমে এসেছে, এখন আমি দিয়ে দিলাম তরকারি রান্নার জন্য পরিমাণ মতো পানি। পানিটা আমি গরম পানি দিয়েছি, যেহেতু বলক এসে পড়েছে, আগে থেকে ভেজে রাখাই। দেখেন না মাছটা যে বলেছিলাম আগে হালকা করে ভেজে নিয়েছি, এই ভাজা মাছটা দিয়ে দিলাম তরকারিতে। তরকারিটা এখন আমি সুন্দর করে নেড়ে মাছটা পানির মধ্যে ডুবিয়ে দিব। মাছটা যেহেতু আগে থেকেই ভাজা, মাছটা কিন্তু ভালোভাবেই করা আছে। এখন আমি একটু সময় নিয়ে মাছটা সুন্দরভাবে তরকারির সাথে নেড়ে এখন মিশিয়ে করে দিব। এখন তরকারির সাথে আমার মাছের যে কম্বিনেশনটা আসছে, একটা ঘ্রাণ আসছে এত সুন্দর, জানেন লাউ শাক দিয়ে মাছ, যে কোনো মাছ রান্না করলে খুবই ভালো লাগে। আর এখন তো মনে করেন এটা আমাদের দেশি শিং মাছ, এটা আরো স্বাদের। এখন আমি দিয়ে দিলাম তরকারিতে পরিমাণ মতো শাক বাটা। এটাকে আমরা শাক বাটা বলি, আমাদের শরীয়তপুরের মানুষ, বিক্রমপুরের মানুষ আমরা শাক বাটা খাই। এটার একটা শাক বাটা রেসিপি আপনাদের একদিন শেয়ার করব। এখন আমি তরকারি যেহেতু হয়ে আসছে, প্রায় হয়ে যাচ্ছে তরকারিতে, এখন আমি দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ।
যেহেতু শাক, এটার ভিতরে কিন্তু খুব বেশি ঝালটা ভালো লাগে না, এই জন্য আমি কাঁচামরিচটা একবারে চিড়ে দুই ভাগ করে দিয়ে নিয়ে উপর থেকে একটু কেটে কেটে দিয়েছি যাতে ঝালটা বেশি বের না হয়। আর আমরা এখানে তরকারিতে শাক বাটা ইউজ করেছি। এখন তরকারিতে অনেকে জিরা দেয়, আমি যেহেতু শাক বাটায় জিরা থাকে জিরা দিব না। আমি আমাদের দেশে আমার শাশুড়িকে একবার দেখেছিলাম লাউ শাকে ধনে পাতা দিতে, তরকারিটা যে কি মজা হয়েছিল। তারপর থেকে আমি লাউ শাক রান্না করলে আমি অল্প পরিমাণ হলেও একটু ধনে পাতা দেওয়ার চেষ্টা করি, তরকারিটা খেতে খুবই ভালো লাগে, একটা দেশের ঘ্রাণ মনে হয় আসে। আমরা শহরের বাড়িতে থাকি তো সবকিছু কেনা খাই, এই মনে হয় কিছু কিছু জিনিস হয়তো চেষ্টা করলে দেশি ভাবও আনা যায়। আমার মনে হয় এটা দেশি ভাব এসে পড়ে। আমার তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আপনারা এভাবে শিং মাছ দিয়ে লাউ শাকের ঝোল রান্না করে খাবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।